নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 14ই আষাঢ় 29শে জুন শনিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা 14ই আষাঢ় 29শে জুন আজ শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মীন রাশির আজ 14ই আষাঢ় 29শে জুন শনিবারের রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 14ই আষাঢ় 29শে জুন শনিবার সূর্যোদয় 4:58, সূর্যাস্ত 6:24, অষ্টমী দিবা 3:35, উত্তর ভাদ্রপদ নক্ষত্র দিবা 10:20, শোভন যোগ রাত্রি 9:07, আর কৈলবকরণ দিবা 3:35 গতে তৈতিলকরণ, আর রাত্রি 2:22 গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 14ই আষাঢ় 29শে জুন শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষে অবস্থান করছে স্বয়ং মঙ্গল, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, আর মিথুনে অবস্থান করছে রবি, বুধ আর শুক্র, আর কেতু অবস্থান করছে মীন রাশির সপ্তমে কন্যায়, আর দ্বাদশে অবস্থান করছে শনি কুম্ভে, আর মিনেতেই অবস্থান করছে রাহু আর চন্দ্র। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ অর্থাৎ 14ই আষাঢ় 29শে জুন শনিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে বিরাট সমৃদ্ধির মুখ দেখবে। আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি বিদ্যমান থাকবে। আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা। তবে মীন রাশি আজকের দিনে আপনার মায়ের শরীর মোটেও ভালো যাবে না। মাকে নিয়ে আপনাকে ডাক্তারখানা, নার্সিংহোমে ছোটাছুটি করতেই হবে। রাশির মধ্যে চন্দ্রের অবস্থান রাহুর সঙ্গে গ্রহণযোগ তৈরি করেছে। আপনার মানসিক অস্থিরতা আসতে পারে, সেদিক দিয়ে সাবধান।
এছাড়াও দ্বাদশে শনির অবস্থান, আপনার আর্থিক ক্ষতি হতে পারে, আর্থিক লস, অতিরিক্ত ব্যয়, আজকে শনিবার, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও শনির দ্বিতীয় দৃষ্টি পড়েছে মঙ্গলের ওপর, দুর্ঘটনা যোগ আছে, আকস্মিক শনিবার বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতেই পারে। সেদিক দিয়ে মীন রাশি আপনাকে যথেষ্ট সতর্ক করলাম। আপনি যদি মীন রাশি হন, মীন রাশি একাধিক সূত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য যোগ অবশ্যই আছে। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্ম উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। এছাড়া মীন রাশি এক বা একাধিক সূত্রে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। তবে যেদিক দিয়ে আপনাকে বিশেষ চাপে থাকতে হবে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে বাজে আচরণ করতে পারে, এদের দ্বারা আপনি বিশেষভাবে দুঃখজনক পরিস্থিতির মধ্যে থাকতে পারেন। সেদিক দিয়ে মীন রাশি আপনাকে আমি সতর্ক ও সাবধান করলাম। মীন রাশি আজকের দিনে আপনার ভাতা ভগ্নীরা সাহায্যের হাত বাড়িয়ে দেবে, এদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি মীন রাশি হন। মীন রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতেই পারে, সেদিক দিয়েও সতর্ক থাকুন। এছাড়া আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড ক্ষতি করার চেষ্টায় আছে। তবে আজকের দিনে যে ব্যাপারে আমি আপনাকে নিশ্চয়তা দিতে পারি তা হচ্ছে ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ। কেননা আপনার ধনপতি মঙ্গল ধনস্থানে অবস্থান এবং রাশিপতি বৃহস্পতি তৃতীয় অবস্থান এবং বৃহস্পতির শুভ দৃষ্টি আপনার রাশির দশম স্থানে থাকায় আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 22157, 22157, 22157। এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা। মীন রাশি কর্মজীবনে বিরাট সাফল্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি যোগ আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। তবে যেদিক দিয়ে অস্থিরতা থাকবে, এক বা একাধিক সূত্র থেকে আপনার পারিবারিক জীবনে একটা ভালো সমাচার আসবে। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার শরীর ভালো যাবে না, শরীরে নানা ধরনের সমস্যা, বিশেষ করে গ্যাস অম্বলের সমস্যা, বিশেষ করে থাইরয়েডের সমস্যা, কিডনির সমস্যা, কনস্টিপেশনের সমস্যা আপনি ভুগতে পারেন। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে আপনার জীবনকে নতুনত্বের ছোঁয়া দেবে, যা এক কথায় অবিশ্বাস্য।
তবে যেদিক দিয়ে আপনার বিরাট সাফল্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধু বান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে, বন্ধু বান্ধবদের দ্বারা আপনি উপকৃত হবেন। মীন রাশি আজকের দিনে আপনার কিছুটা ফাঁড়া আছে, সেদিক দিয়ে সাবধান। এছাড়া আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা সাহায্যের হাত বাড়িয়ে দেবে, এদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা। মীন রাশি আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আপনার জীবনের ক্ষেত্রে কিছুটা হতাশা, কিছুটা চাপ আসতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ থাকতে বললাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার জীবনযাত্রার নতুনত্বের সন্ধান আপনি পাবেন। এছাড়াও আপনার যেদিক দিয়ে সৌভাগ্যকারক আসে তা হচ্ছে এক বা একাধিক সূত্র থেকে আয়ের যোগ আপনার জীবনযাত্রাকে বিশেষভাবে সমৃদ্ধি প্রদান করবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। তবে মীন রাশি যে দিক দিয়ে আপনাকে বিশেষভাবে সজাগ করব তা হচ্ছে এক বা একাধিক সূত্র থেকে বিশেষ করে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনে ধ্বংসের পথে নিয়ে যেতে চাইছে, সেদিক দিয়ে মীন রাশি আমি আপনাকে সতর্ক করলাম। মীন রাশি আজকের দিনে আপনার বিশেষ করে হনুমান চল্লিশা, শনি চল্লিশা জপ করুন এবং নারায়ণের মন্ত্র ওম নমো নারায়ণায় নমো, ওম নমো নারায়ণায় নমো, ওম নমো নারায়ণায় নমো জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ সমৃদ্ধি আসবেই আসবে। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে কিছুটা ধ্যান, কিছুটা প্রাণায়াম করুন এবং বাবা বিশ্বনাথের মাথায় জল, বেলপাতা সিদ্ধি দিতে ভুলবেন না। এছাড়া বাবার মন্ত্র ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায় জপ করুন, এতে আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের 14ই আষাঢ় 29শে জুন শনিবারের রাশিফল প্রকাশ করলাম। আর মীন রাশি আজকের দিনে হলুদ রঙের পোশাক পরুন, নিরামিষ ভোজন করুন, এতে জীবনে উন্নতি হবেই হবে। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।